শাশুড়ি শাশুড়ির মতো থাকবেন, কয়া দিছং, শ্বশুরের বেশি বাড়বাড়বেন না।
কি যে একটা বউ আনলে, ঘুম থাকি 10টা বেলা হয়, তাও উঠে না, ভাত রান্দা কামাই করা ছাওয়া একটা। বৌমি, হ্যাঁ?
কি হয়েছে তা, কি হয়েছে? অত কিসের তোমার চিল্লানি? সকালে উঠিয়া শোনং কথাটা।
সকালে উঠে কি শুরু হয়েছে?
কি শুরু হয়েছে?
কিসের আয়না, লিপস্টিক?
আয়না লিপস্টিক আর কি আছে? মুই একটা যাইম তাই রেডি হওয়া লাগছে। ভাত রান্ধিছেন?
সকালে উঠিয়ে রান্দা খাবার নয় না?
রান্ধিম কে মুই এলা?
কয়টা বাজে?
কে বাড়ির কাজের লোক রাখির পার না, মুই রান্ধিম ভাত তোমার।
মহারানী।
মহারানীর ওটা কি আছে?
হ্যাঁ?
এই গরমত মুই রান্ধি হাড়ি বাড়িত ভাত, এই গরমত মোর মুখের গ্লেজ নষ্ট হয় না?
হাড়ি বাড়িত না তো ভাত মানষি বাসরা বাড়ি রান্ধে।
বাড়ির কাজের লোক রাখির পার না, তোমার বেটা কইবার না যে কাজের লোক রাখো?
তা গ্রামত, তাহলে গ্রামত বিয়ে করাইছে কে?
মুই কিতা গ্রামত বিয়ে করাইছি? তোমার বেটা তো মোক জোর করিয়ে বিয়ে করাইছে। মুই তো বিয়ে করাইছি টাউনত, মুই টাউনত বিয়ে করালুম হয়, কাজের লোক থাকলে হয়, তোমার বেটা তো মোক গ্রামত বিয়ে করাইলে।
নিজের ইচ্ছে না থাকলে কাং কোনোদিন বিয়ে করায়? বেটার জোর দম আছে, জোর করি আনে?
তোমার বেটাই তো মোক কইছে, তোর বিয়ের পরে তোর কোনো ইয়ে হবার না, অভাব হবার নয়।
তো অভাব হবে না, ভাত চাটি রান্দা খাবার নয় না?
ভাত চাটি রান্দা
কায় রান্ধি দেয়? মুই রান্ধি দিম, খাবে, খানটা খোয়াইম।
রান্ধি দিবেন খাম, না দিবেন না খাম, অর্ডার দিয়া নিয়ে খাইম। অত একেবারে তত্তর দেখা না, শ্বশুরি শ্বশুরের মতো থাকবেন, কয়া দিছং, শ্বশুরের বেশি বাড়বাড়বেন না।
কাজের বেলা অশ্বরমা মুখখান টাউ টাউ নাকি?
মুখখান টাউ টাউ ওটা কি আছে? মুই এই গরমত কোনো কাজ কামাই করে পাইম না, কয়া দিছং।
কাজ করে যদি না পান, টোপলা টাপলি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাও।
কে মুই বাপের বাড়ি যাম?
বাপের বাড়ি চলি, বাপের বাড়ি যান না কুত্তি যান, সেটা তোমার ব্যাপার, আমার বাড়ি থাকা চলবে না।
মুই কে বাপের বাড়ি যাবা যাং? তোমার বেটা করবে না, কাজের লোক রাখে, কাজের লোক রাখবে, কাজ করবে।
কুত্তি যান,
বিয়ের পরে কে মুই বাপের বাড়ি যাবা যাং?
চলে যাও, আমার বাড়ি থাকা খাবার নাই।
তোমার বাড়ি মুই না যাও, মোর গ্রামত থাকার কোনো ইচ্ছাও নাই, কয়া
আচ্ছা, চলে যাও, এলাই টোপলা টাপলি বান্ধো, বান্ধি বান্ধি চলে যাও।
টোপলা টাপলি বান্ধো, চলে যাও। মুই কে এমনি এমনি যাবার যাং? প্রধান পঞ্চায়েত ডাকান, বিচার হোক, তোমার বেটা মোক ডিভোর্স দিক, তারপরে মুই চলে যাম। এমনি এমনি তো মোর জীবনটা নষ্ট করছে।
থাকিলে করা খাবে, খাওয়া খাবে। না, বসলে খাওয়া চলবে না।
মুই কোনো কাজ করির পাবার নং না, কি করার আছে করো যায়া।
না পাইলে চলে যাও।
কে মুই যাবার যাং?
চলে যাও, আমার বাড়ি থাকা খাবার নাই, চলে যাও।
তোমার কাছে একটা বাড়ি ভাঙাচুরা একটা টিনের একটা বাড়ি, তোমার বাড়ি থাকার জন্য মোর প্রাণটা একেবারে উথলি উঠি যাচ্ছে।
আমার যেটাই আছে আমার ওইটাই লোকে, আমার ভাঙাচিরে বাড়ি ভালা, আমার বিল্ডিং।
জীবনে আর না পাইলে একটা পাকা বাড়ি দিবেন, তারে আরো বড় বড় কথা, আরো যদি সাত ফিটে বাড়ি হলে আরো বোধহয় আমার বাড়ি বোধহয় ঠেঙাই দিবে, দিলে না হয়।
যেটা আছে আমার এইটাই আমার, তোমরা সাত ফিটে বাড়ি দেও, দোতলা, তিনতলা, 14 তলা বাড়ি দেও, আমার দেখার ধারে নেই।
তোমার বেটায় তো মোর জীবনটা নষ্ট করলে, মুই তো ভালো চ্যাংড়াকে পটাইয়া বিয়ে করালুম হয়, কোন একটা চ্যাংড়াক দেখি বিয়ে করালুম, শালার জীবনটা মোর একে হেল করে দিলে একেবারে।
মুই কয়টা কথা কলুম আর তোমরা কয়টা কথা কইলেন?
কথা রেডি কি আছে? তোমরা যে সকালে উঠে কি কবার লাগছে? মুই বলে কোনো কাজে করং না। মুই কোন কাজটা তোমার বাড়ি না করং?
কি কাজটা করলেন?
কি কাজটা করলেন? সকালে উঠে না দেখা আগুনের সামনে চারটে ভাত চড়াই দিছে, বেটাক শুনে যাচ্ছে একেবারে ওর মা কত কামাই করলে।
ও, সদাই দিনে তাহলে করলে এলে করা খাবার না, এলে কামাই কায় করবে?
মুই কোনো কাজ করিব না, তোমার বেটা কি নালিশ জানান জানান যে মুই কাকতে গিয়ে ভয় খাং না, কয়া দিছো।
আসুক আগত বাড়ি হবে এলা, বেটা
না, কি হয়েছে? কয়া দে, মোর
আসুক আগত, কি হয়েছে? আসুক আগত, আসুক আগত, আয় তো, আয় তো, আয় তো।
কি হয়েছে?
কি বাবা, কি মুখ, একটা কথা কয়া ছাড়া যায় না, দেখ তো তাহলে। মুই কলুম একটা কথা হুনে মোক কতলে কথা কয়া থুলে।
কতলে কথা আনি কছং, নিজের বাড়ির কথা বাড়ি একবার কয়া, বাড়ির কথা মানষের বাড়ির আগত কবেন না।
মানষের বাড়ি তোর গালা শুনিয়ে মানষি আইছে।
মোর গালা শুনিয়ে মানষি আইছে। এমন শ্বশুরি বাপরে বাপ, বেটার বউর সাথে বনে না, আর মানষের বাড়ির আগত যা কয় কি বেটার ওটা খারাপ। আরে নিজের চরিত্রটা আগত ভালো করা, তারপরে মানষের বেটা, মানষের বেটিক আগত নেন তো কয়া দিছং।
তাহলে মুই একটা কথা কলুম, হে উঠে খাবার নাই, কয়টা বাজে? ভাত রান্দা খাবার নাই না?
মুই কোনো কাজ করির পার না। ওই হে, তুই একটা কথা ক তো, শ্বশুরি শ্বশুরির মতো থাকবে, শ্বশুরির দেখা আদা মুখ।
এত বউজু কামাই করে খাবার নাই?
কামাই তো মুই করং, উঠতে মনে করো দেরি হয়, তাতে কি হচ্ছে? একলা মুই সাজতে তোমার সাজা পছন্দ করি পাই না।
সকালে উঠে কোন মানষিটা দেয় আয়না ধরি লিপস্টিক, কোন মানষিটা দেয়?
তোমরা লিপস্টিক আনেন তা কি হচ্ছে? মুই দেং মোর ভাতারের টাকা লিপস্টিক দেং, তোমার তো দেখি।
সময় আছে, সময় আছে, সাজার একটা সময় আছে।
মুই সাজি, মোর মোর ভাতারে লিপস্টিক কিনি দেয়, মুই দেং।
সকালে উঠিয়ে
তো তোমার তো কিসের শ্বশুরিগুলো জ্বলে তো জ্বলে।
সকালে উঠিয়ে লিপস্টিক, আয়না।
আজকের বউজুর মুখ বেশি পাবার নস, বুঝছিস?
অমনে না দেখি, দেখি নে, মুই
খালি বউগুলারে দোষ, খালি বউগুলারে দোষ, শ্বশুরিগুলার মুখে নাই।
নে, ওদের সাথে আরো বেশি করে সাজে, যা, সাজে দে, যা।